হঠাৎ অফিসের একটা কর্মচারী এসে বলল ও নাকি ছাদে গেছে। তাই আর এক মুহূর্তও দেরি করলাম না, একটা দৌড় মারলাম আর ছাদে চলে গেলাম। দেখলাম মেয়েটা ছাদ থেকে ঝাঁপ দিতে যাচ্ছে। ঠিক তখন মেয়েটার হাত ধরে ফেললাম। ঠাস করে একটা চড় মারলাম। এই, তোর সাহস হলো কিভাবে এভাবে নিজেকে শেষ করে দেবার? আমি বাঁচতে চাই না। আজ আমার জন্য তোমার কত বড় ক্ষতি হয়ে গেছে। একদম কোনো কথা বলবে না, আমার কিছুই হয়নি। ঠিক তখনই মেয়েটা আমার পায়ে পড়ে গেল। আজ আমাকে হেল্প করতে এসে আপনাকে কতটা অপমান সহ্য করতে হচ্ছে, সবার সামনে আপনাকে কত ছোট হতে হচ্ছে। প্লিজ আনিকা, এভাবে বলো না। সব দোষ আমার। আমি তোমাকে না আনলে হয়তো তোমাকে এই অপমান সহ্য করতে হতো না। তুমি আমাকে মাফ করে দাও। আমার জন্যই। এই, তুমি এগুলো কি বলছো? আমার কোনো সমস্যা হয়নি। আমি তো একটা পতিতা, তাই না? আর পতিতাদের এগুলো শুনে কোনো সমস্যা হয় না। তবে তোমার বলেই আবার কান্না শুরু করে দিল। দেখো, একদম কান্না করো না। আর মরতে যাচ্ছ কেন? তুমি যদি মরেও যাও তোমার মাকে কে বাঁচাবে? মায়ের জন্যই তো বেঁচে আছি, কিন্তু আমি যে আর নিতে পারছি না। এই মানুষটা আমার জীবনটাকে শেষ করে দিছে। শেষ করে দিছে বলেই কান্না করতে লাগলো। কোন মানুষটা? না কিছু না। কোন মানুষ? আমাকে বলো। একটু ধমকের সুরেই বললাম। না কেউ না, বলো বলছি। আর ওই ম্যানেজার তোমাকে কিভাবে চেনে? কান্না করতেই লাগলো। বলো বলছি, ও তোমাকে কিভাবে চিনলো? ও আমাকে চেনে, কারণ ওই আমার মামা। কথাটা শুনেই মাথাটা নষ্ট হয়ে গেল। কি? যেই জানোয়ারের বাচ্চাটাকে আমি শেষ করার জন্য ভাবছি, যে জানোয়ারটা একটা মেয়ের সুন্দরভাবে বাঁচার অধিকার নষ্ট করে দিছে, যে জানোয়ারের বাচ্চা একটা পবিত্র দেহে জানোয়ারের মতো ঝাঁপিয়ে পবিত্র সম্পর্ক নষ্ট করে মেয়েটাকে অপবিত্র করেছে, সে আমার কোম্পানিরই ম্যানেজার। তাকে তো আমি শেষ করেই দেব। মৃত্যুর যন্ত্রণা যে কতটা কষ্টের তাকে আমি বুঝিয়ে দেব। তুই মরার জন্য প্রস্তুত হ কুত্তার বাচ্চা। আমাকে এই অন্ধকারে তুলে আনার কারণ কি? আর আপনি কে? আনিকার মামা বলল। তোর যম, অন্ধকারে আমি। আপনি সামনে আসুন আর আমাকে প্লিজ ছেড়ে দিন। আমাকে কেন তুলে এনেছেন? বিনয়ের সুরে বলল। কেউ লাইটটা অন করো। ঠিক তখনই লাইট অন হয়ে গেল। আর লাইট অন হতেই উনি বলে উঠল, স্যার আপনি? তোতলিয়ে বলল, হুম ম্যানেজার সাহেব, কেমন আছেন? হুম, খুব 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 ভালো। ঘেমে একাকার হয়ে যাচ্ছে। আচ্ছা ম্যানেজার সাহেব, এভাবে ঘামছেন কেন? আমাকে লোক দিয়ে কেন উঠিয়ে এনেছেন? শুধুমাত্র কিছু হিসাব নিকাশের জন্য। এইগুলো তো অফিসেই মেটাতে পারতেন। আর আমি সব হিসাব তো আপনাকে দিয়েই দিছি। ম্যানেজার সাহেব, অফিসের হিসাব অফিসে দিছেন, কিন্তু জীবনের হিসাব একটু মিলিয়ে নিব না?
মানে কি স্যার? আচ্ছা ম্যানেজার সাহেব, আপনাকে কিছু প্রশ্ন করব। হুম, করেন। তবে ক ক কি প্রশ্ন? তোতলাচ্ছে আর ঘামছে। বেশি কিছু না। আচ্ছা ম্যানেজার সাহেব, আপনার ছেলে মেয়ে কয়জন? কেন? যেটা বলছি উত্তর দেন। এক মেয়ে আছে। হুম, খুব ভালো। আর একটা প্রশ্ন। কি? আপনি কি আপনার মেয়েকে রেপ করতে পারবেন? স্যার মুখ সামলিয়ে কথা বলুন, নয়তো। ধমক দিয়ে বলল। নয়তো কি? একদম চুপ থাকবি জানোয়ারের বাচ্চা, নয়তো এখন একদম উপরে পাঠিয়ে দেব। ওর মাথার রিভলভার ধরে বলল, আপনি এমন করছেন কেন? তোতলাতে তোতলাতে বলল, নিজের মেয়েকে রেপ করতে পারবি না, তাহলে কেন নিজের ভাগ্নিকে এই কাজ করলি? সেও তো তোর নিজের মেয়ের মতোই ছিল। আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। আনিকা এই দিক আসো। বলতেই আনিকা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনে এসে উপস্থিত। আনিকা, ওকে শেষ করে দাও, এই নাও পিস্তল। না, ওকে আমি এটা দিয়ে গুলি করে মারব না, ওকে আমি দা দিয়ে কুপিয়ে কুপিয়ে মারব। আনিকা বলল, না মা, আমাকে ছেড়ে দে মা, তুই তো আমার মেয়ের মতোই, আমি না তোর মামা, আমাকে মারিস না। আনিকার পায়ে ধরে বলল। ঠিক তখনই আনিকা দা দিয়ে প্রথম আঘাতটা ওর ডান হাতে আঘাত করলো আর বলল, এই হাত দিয়ে সেদিন আমার গায়ে প্রথম টাচ করছিস। মা, মা, তুই আমার মা, তুই আমার মেয়ে, আমাকে মারিস না, আমি তোর মামা, আমাকে মারিস না মা, মা, ও মা, আমাকে মারিস না তুই। চিৎকার করে কান্না করতে করতে বলল, হা হা, মা বলছিস, ছি, ওয়াক থু, তোর মুখে থুথু। কোথায় ছিল তোর মা যেদিন জানোয়ারের মতো একটা অসহায় মেয়ের ওপর ঝাঁপিয়ে পড়ছিলি? তুই মাপ পাওয়ার যোগ্য না যে নিজের ভাগ্নিকে বলেই আরও একটা আঘাত করলো। তারপর আনিকা কেমন পাগলের মতো একের পর এক আঘাত করতেই লাগলো। হয়তো সেদিনের কষ্টের ঝাল আজ খুব ভালোভাবেই নিচ্ছে। মুহূর্তেই ওর মামা শেষ। তারপরও আনিকা তখনও উন্মাদের মতো আঘাত করতেই লাগলো। আর ওই পাপীকে ওখানেই শেষ করে দিলাম। এমন পাপীর কোনো মাফ নেই। সমাজে যারা এমন কাজ করে তারা কুকুরের চেয়েও নিকৃষ্ট। আর এত নিকৃষ্টদের সমাজে বাঁচার অধিকার নেই। ওদের মতো মানুষদের জন্যই সমাজের সৃষ্টি হয় হাজারো পতিতা, ধ্বংস হয়ে যায় হাজারো মেয়ের স্বপ্ন। বেছে নিতে হয় পতিতা বৃত্তিকে, নয়তো আত্মহত্যা করে চলে যেতে হয় পরপারে। আনিকাকে নিয়ে বাসায় চলে আসলাম আর দুজনই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খুব ক্লান্ত, তাই শুয়ে পড়লাম। ঠিক তখনই আনিকাও আমার পাশে শুয়ে পড়ল।
আনিকাকে একটা টান দিয়ে বুকের ওপর তুলে নিলাম। ও তখন একদম চুপ করে আছে। এই মেয়ে, বালিশে শুয়েছিলে কেন? তোমাকে বলছি না সব সময় আমার বুকের ওপর মাথা রেখে ঘুমাবা? হা হা, হাসছো কেন? হাসবো না তো কি করব? দুদিন পর তো এমনিতেই বালিশে ঘুমাতে হবে, তাই না? আর তো মাত্র 26টা দিন বাকি আছে, তাই না? এরপরই তো তোমার 2 মাস শেষ। তবে যাই হোক, তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। ওর মুখে কথাগুলো শুনে খুবই অবাক লাগছিল, কারণ দিনগুলো আনিকা যে এত ভালোভাবে হিসাব করে রাখবে বুঝতেই পারেনি। সময় যেতে যেতে যে এতগুলো দিন চলে গেছে সেটাও বুঝতে পারিনি। কিন্তু ও কি বুঝতেছে না আমি ওকে এখন ভালোবাসি বলেই ওর পাশে আছি? কি হলো আবিদ সাহেব, চুপ কেন? না, এমনিতেই বলেই একটা দীর্ঘশ্বাস ফেললাম। আচ্ছা, তোমাকে একটা কথা বলবো। হুম, বলো। এই যে তুমি সেই প্রথম দিন থেকেই আমার এত উপকার করছো, তারপর আবার শর্ত মোতাবেক বিয়ে করে এতগুলো টাকাও দিয়েছো, আজ আবার আমাকে একটা জানোয়ারকে শেষ করতেও সাহায্য করছো। সবই তো আমাকে ভোগ করার জন্য, তাই না? তাহলে আমাকে তো এখনও ভোগ করনি, কিন্তু কেন? ওর কথাটা শুনে বুকটা কেমন ধুক করে উঠল। উপরের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেলেই মনে মনে বললাম, ও কি ভাবছে এগুলো? ও কি এখনও বুঝতে পারছে না ওকে ভোগ করার জন্য আমি এগুলো করছি না, ওকে ভালোবাসি বলে এগুলো করছি? তখনই ওকে নরম সুরেই বললাম, জানো আনিকা, সব কিছু মানুষ ভোগের জন্য করে না। আর হ্যাঁ, তোমাকে ভোগ করার ইচ্ছা থাকলে তোমার পাশে না থেকেও হয়তো তোমাকে প্রতিদিনই ভোগ করতে পারতাম। আর তুমি আমার সাথে এতগুলো রাত কাটিয়েছো, কিন্তু তোমাকে শুধু আমার বুকের ওপর রেখেই জড়িয়ে ধরে ঘুমিয়েছি। এছাড়া তোমার সাথে অন্য কোনো ধরনের বিহেভ করিনি। এগুলো দিয়ে কি প্রমাণিত হয় আমি তোমাকে ভোগ করতে চাচ্ছি? আনিকা নিশ্চুপ। আচ্ছা ঘুমাও, এমনিতেই আজ অনেক ক্লান্ত তুমি। তারপরই চুপচাপ ঘুমিয়ে পড়লাম। শরীর ক্লান্ত থাকার কারণে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসলো। আনিকাকে আজ 5 দিন পর ওর আম্মুর কাছে নিয়ে যাচ্ছি। এর ভেতর মেয়েটা অনেকবার যেতে চাইলেও ওকে যেতে দেইনি, কারণ এই কয়েকদিনের ভেতর আনিকাকে গোপন রেখে ওর আম্মুর অপারেশন করিয়ে ফেলেছি। অপারেশন করার আগে খুব ভয়ে ছিলাম, কারণ একটু এদিক সেদিক হয়ে গেলেই আনিকার আম্মু শেষ হয়ে যেত। আর আল্লাহ না করুক এমন হলে ও হয়তো আমাকে ভুল বুঝতো, কারণ ওর অগোচরে কাজটা করা ঠিক হয়নি। তবুও করলাম, কারণ মেয়েটা বড্ড বেশি মায়ের পাগল।
মাকে ছাড়া সব কিছুই ওর কাছে অর্থহীন। আর যদি ও জানে ওর আম্মুর অপারেশন হবে, তাহলে হয়তো ও নিজেই ঠিক থাকতে পারতো না। তাই একটু বেশি রিস্ক নিয়ে ওর অজান্তেই অপারেশনটা করে ফেললাম। যাই হোক, ওর আম্মু এখন অনেক ভালো আছে। হাসপাতালে যেতে ডাক্তার বলে উঠল, আবিদ সাহেব, রোগী আল্লাহর রহমতে অনেক ভালো আছে। সামনের সপ্তাহেই ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন। তবে ওনার দিকে একটু বেশি খেয়াল রাখবেন, অপারেশনের রোগী তো, বোঝেনি। আমি মাথা নাড়ালাম। আর ডাক্তারের এমন কথা শুনে আনিকা কেমন করে যেন আমার দিকে তাকিয়ে আছে আর অনেক বেশি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, অপারেশন? কিসের অপারেশন? আর কার অপারেশন? আমি তোমাকে পরে বলছি, আগে চলো মাকে দেখে আসি। না, তুমি আগে বলো কিসের অপারেশন? ঠিক তখনই ডাক্তার বলে উঠল, আসলে আপনার মায়ের একটা অপারেশন দরকার ছিল, আর ওটা অনেক রিস্কের অপারেশন। তাই আবিদ সাহেব আপনাকে কিছুই জানায়নি, কারণ এতে আপনি অনেক টেনশন করবেন। আর অপারেশনটা না করালেও আপনার মাকে বাঁচানোর কোনো আশা ছিল না, হয়তো তখন উনি মরেই যেতেন। তবে যাই হোক, এখন আপনার মা সম্পূর্ণ বিপদমুক্ত, খুব শীঘ্রই আপনার মা ভালো হয়ে যাবে বলে ডাক্তার চলে গেল। আর এদিকে আনিকার চোখে পানি, আর ও আমার দিকে কেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমার উপর কেমন রেগে আছে। আমি তখন আনিকার হাত ধরে বললাম, আর ওর আম্মুর কাছে চলে গেলাম। ভিতরে যাওয়ার পরেই আমাদের কথার আওয়াজ শুনে ওর মা জেগে উঠল। তুই এসেছিস মা? আর তুই এত শুকিয়ে গেছিস কেন? ঠিকমতো খাওয়া দাওয়া করিস না নাকি? তুই যদি এমন করিস তাহলে কিন্তু আমি আর ঔষধ খাবো না। এগুলো বলো না মা, তুমি কেমন আছো? খুব ভালো আছি রে, খুব ভালো। বলে মা মেয়ে কেমন একে অপরকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিছে। আর আনিকার মা কেমন করে আনিকার কপালে চুমু দিচ্ছে আর কেমন করে বুকে আগলে রেখেছে। ওদের এই দৃশ্যটা দেখে নিজের অজান্তেই চোখ দিয়ে চোখের নোনা পানি বের হয়ে গাল বেয়ে বেয়ে পড়তে লাগলো। আর নিজের বাবা মায়ের কথা খুব মনে পড়তে লাগলো। বাবা মা যে কি জিনিস সেটা যে হারিয়েছে সেই ভালো জানে। খুব মিস করছিলাম বাবা মাকে। আমার মতো এতিমের কাছে যে বাবা মায়ের ভালোবাসার মূল্য কত বেশি সেটা একমাত্র আমি এতিম জানি। ঠিক তখনই আনিকার মা আমাকে ডাক দিল, বাবা তুমি কান্না করছো কেন? আসলে মায়ের কথা খুব মনে পড়ছে আজ, খুব মিস করছি মাকে। কেন?
তোমার বাবা মা কোথায়? না, ছোটবেলায় তারা মারা গেছেন, এতিম করে চলে গেছে আমায়। কান্না করতে করতে বললাম। কে বলেছে তুমি এতিম? আমি কি তোমার মা না? এদিকে আসো বাবা। তখনই দৌড়ে ওনার কাছে যেতেই উনি আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আজ থেকে তুমিও আমার ছেলে। বাহ, কি শান্তি, কলিজাটা জুড়িয়ে গেল। তখনই আমি বললাম, আচ্ছা, আমি কি আপনাকে আজ থেকে মা বলে ডাকতে পারি? হুম, কেন পারবে না, অবশ্যই ডাকবে। খুব খুশি লাগছিল। আর তখনই একটা ফোন আসলো। আচ্ছা মা, আমি একটু বাইরে থেকে কথা বলে আসছি, আপনারা কথা বলুন। যাও বাবা। তারপরে আমি বাইরে বের হয়ে গেলাম। প্রায় 20 মিনিট পর ভেতরে যাব, তখনই দরজার বাইরে থেকেই শুনতে পেলাম, মারে ছেলেটা কে? এই তো আমার ক্ষণিকের ফ্রেন্ড। মারে ছেলেটা অনেক ভালো রে। তুই জানিস ছেলেটা এই কটা দিন কিভাবে আমার পেছনে খাটছে, কত সময় আমার পেছনে শেষ করেছে, সারাটা দিন আমার সেবা করছে। তোমার অপারেশন হয়েছে আমাকে বলেনি কেন? আমি নিষেধ করেছিলাম, কারণ তুই শুনলে অনেক ভেঙে পড়বি। তবে যাই হোক, ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে। এমন একটা ছেলে যদি। থাক মা, আর বলো না। কেন? কারণ ও অনেক বড়লোক। তারপরও রে মা, আমার মনে হয় ওই ছেলেটা তোকে ভালোবাসে। নয়তো। মা আর বলো না প্লিজ, ওদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই। ওরা বড়লোক, তাই ওদের কাছে মেয়েরা খেলার পুতুল, খেলা শেষ হলেই সব শেষ। আর আমি তার যোগ্য না মা। আর অযোগ্য হয়ে আমি কারো পরিহাসের করুণায় পাত্রী হতে চাই না। বলে মেয়েটা কেমন কান্না করে দিল। বাইরে থেকে কথাগুলো শুনে নিজেরই কান্না এসে গেল। তার মানে এতদিনে ওর মনে একটুও ভালোবাসা আমি তৈরি করতে পারিনি, আর একটু জায়গাও তৈরি করতে পারলাম না। নাকি ওর অতীতের কারণে ও আমাকে ওর জীবনে জড়াতে চায় না। বাইরে থেকে একটা কাশির আওয়াজ দিয়ে ভিতরে ঢুকলাম। আমাকে দেখেই আনিকা তড়িঘড়ি করে নিজের চোখের পানি মুছে ফেলল। আমি আর বেশি কিছু বললাম না। ভিতরে গিয়েই অফিসের কাজ আছে বলেই বের হয়ে গেলাম। তারপর বাসায় এসে চুপ করে শুয়ে রইলাম। ভাবতে লাগলাম কি করব। ওর সাথে প্রায় 2 মাস কেটে গেল, 10টা দিন মাত্র বাকি। এতগুলো দিনেও কি ও আমাকে একটুও বুঝতে পারল না? ভাবতে ভাবতেই বিছানায় ঘুমিয়ে পড়লাম। হঠাৎই কারো ডাকে আমার ঘুম ভাঙল। চোখ খুলতেই দেখলাম আনিকা। আমার দিকে কেমন অবাক করা দৃষ্টিতেই তাকিয়ে রইল মেয়েটা। আস্তে আস্তে খাটের একটা কর্নারে এসে বলল, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
কোনো সমস্যা? আর কখন বাসায় আসছো? একসাথেই কথাগুলো জিজ্ঞাসা করলো। হয়তো আমি বাসায় এসে শুয়ে আছি আর ওকে জানাইনি বলে প্রশ্নগুলো করছে। এই তো হসপিটাল থেকে সোজা বাসায় চলে আসছি। উপরের দিকে একটা দীর্ঘ শ্বাস ফেলে বললাম, অফিসে যাওনি? না। কেন? এমনিতেই। হুম, ভালো। কিন্তু আমাকে তো একটু বলতে বলতে গিয়েও আনিকা আর কিছু বলল না। কথাটা অপূর্ণই রেখে দিল। আনিকার প্রতি খুব রাগ হচ্ছিল। ও কি একটুও বুঝতে পারছে না তাকে আমি কতটা ভালোবাসি? ও কি আমাকে একটুও বুঝবে না, নাকি বুঝতেই চায় না? ওর প্রতি বুক ভরা অভিমান নিয়ে চুপ করেই শুয়ে রইলাম। তুমি খাবে না? না খেয়েই শুয়ে থাকবা? আনিকা বলল, তোমার খেতে ইচ্ছে করলে তুমি খেয়ে তারপর ঘুমিয়ে পড়ো, আমাকে আর ডাকবে না। আমি বললাম, তুমি খাবে না আর আমি ডাকবো না কেন? ওই ডাকবে না তো ডাকবে না, আর একটা যদি ডাক দাও তাহলে তোমাকে আর বলতে হবে না। আর আমি এভাবে বলার কারণে লজ্জিত। আসলে নিজের অবস্থানের কথাটা ভুলেই গেছি। আর তো মাত্র 10 দিন, তারপরই তো চলে যাব। ওর চলে যাওয়ার কথাটা শুনে বুক ফেটে কান্না আসছিল, খুব কষ্ট লাগছিল। মনে মনে বলছিলাম, হায় রে আনিকা, একটু রাগ দেখালাম বলে খুব সহজেই উল্টাপাল্টা বুঝে নিলে। কিন্তু তোমাকে ভালোবাসি বলে যে তোমার পাশে থাকতে চাচ্ছি সেটা তুমি হয়তো কখনোই আর বুঝবে না। বলেই বুক ফাটা একটা দীর্ঘ শ্বাস ফেললাম। এরপরও ও কয়েকবার ডেকেছিল খেতে, কিন্তু ওর প্রতি একটু রাগ নিয়ে আবার নিষেধ করার কারণে আর ডাকিনি। চুপচাপ শুয়ে রইলাম। বুকটা খা খা করছিল। ওকে বুকের সাথে মিশিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করছিল, আনিকা, খুব ভালোবাসি তোমায়, খুব বেশি ভালোবাসি। আমাকে না কখনো ছেড়ে যাবার কথা বলো না। কিন্তু সেদিন মনের ভেতরের আর্তনাদগুলো মুখ ফেটে বের করতে পারলাম না। কিছুক্ষণ পর আনিকাও আমার পাশেই শুয়ে পড়ল। প্রতিদিন পাগলিটাকে বুকে টেনে ঘুমাই, আমার বুকটা ওর জন্য বালিশ বানিয়ে দেই। কিন্তু আজ অভিমান করে ওকে আর আমার বুকে টেনে নিলাম না। ভাবলাম ও হয়তো আমাকে বলবে, আবিদ, আমি না তোমার ওই বুকে অনেক শান্তি পাই, আমাকে সব সময় তোমার ওই বুকের মধ্যে রাখবা। আর আজকে আমাকে রাগ করে কেন বালিশে শুয়ে থাকতে বলছো? আমি কিন্তু তোমার বুকেই ঘুমাবো। কিন্তু আফসোস, আনিকা এগুলো বলবে তো দূরে থাক, ওর কল্পনায়ও এগুলো আসে না। আর হয়তো আমার সাথে শর্তের কারণেই যতটুকু থাকছে, নয়তো ও হয়তো আমার কাছে কখনোই থাকতো না। বিছানায় ওর অপরদিকে মুখ করে বালিশে চোখ ভিজে যাচ্ছিল। লাইটটা অফ আছে।
তাই হয়তো ওর চোখে আমার চোখের পানি চোখে পড়বে না। চোখের নোনা জল ফেলতে ফেলতে কখন যে ঘুমিয়ে পড়ছিলাম বুঝতে পারিনি। হঠাৎই কারো চিৎকার শুনেই ঘুম থেকে লাফিয়ে উঠলাম। লাফিয়ে উঠতে চাইলেও তখন আমি উঠতে পারলাম না, কারণ এর আগে আনিকা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, প্লিজ মামা, আমাকে ছেড়ে দাও, আমার সর্বনাশ করো না মামা, তুমি না আমার বাবার মতো, তুমি তো জানোই আমার বাবা নেই, প্লিজ আমাকে এই পতিতালয়ে ফেলে যেও না মামা, যেও না মামা, মামা। কথাগুলো বলছিল আর মামা মামা বলেই আনিকা চিৎকার করে কান্না করতে লাগলো আর ভয়ে কাঁপতে কাঁপতে আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরতে লাগলো। হয়তো আমার বুকের ভেতর ও ঢুকেই যাবে, নয়তো আমার সাথে মিশে যাবে। আনিকাকে শান্ত করার জন্য ওকে ডাকতে লাগলাম, কিন্তু ও যেন শুনছেই না। এই আনিকা, আনিকা, তোমার কি হয়েছে? আর কোথায় তোমার মামা? ওনাকে তো তুমি নিজ হাতে শেষ করে দিছো। আনিকা, এই দেখো, এখানে কেউ নেই। আনিকা নিশ্চুপ। আনিকা, এই আনিকা, দেখো আমি আছি তো, কেউ তোমাকে কিচ্ছু করতে পারবে না, একবার আমার দিকে দেখো। অনেক বলার পর আনিকা ধীরে ধীরে শান্ত হয় আর কেমন অসহায়ের মতো আমার মুখের দিকে তাকিয়ে রইল। বুঝতে পারলাম মেয়েটা হয়তো বাজে কোনো স্বপ্ন দেখে ভয় পাচ্ছে। তখন ও আমাকে জড়িয়ে ধরেই আসে। ও হঠাৎ কি বুঝে যেন ও নিজেকে ছুটিয়ে নিতে চাইলো, কিন্তু সেটা আর হতে দিলাম না। কারণ সেই মুহূর্তে আনিকাকে আমি আমার নিজের সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরে রইলাম। আর ও তখন কিছুই বলল না, শুধু চুপচাপই দেখছে। আনিকার মাথাটা তখন আমার বুকের মাঝে। তখন ওর মুখটা একটু সামনে আনলাম আর আস্তে করে ওর চোখের পানিটুকু মুছে দিলাম। অনেকক্ষণ পর আনিকা যখন স্বাভাবিক হয় তখন ওকে বলতে লাগলাম, এই পাগলি, তোমার কিচ্ছু হবে না, এই পাগলটা যে তোমার কিচ্ছু হতে দিবে না, সব সময় এই বুকে আগলে রাখবে, কখনোই আলাদা হতে দেবে না। ও শুধু মাথাটা নাড়ালো। এই শোনো, আর কান্না করো না, চুপচাপ এই পাগলের বুক নামক বালিশটাতে ঘুমিয়ে পড়ো। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, একদম কথা বলবে না কিন্তু। তখন আনিকাকে আমার বুকের মধ্যে রেখেই শুয়ে থাকতে বললাম। ও আমার কথা শুনে চুপচাপ তাই করলো। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আসলে আনিকার চুলগুলোও অনেক সুন্দর। ও যেমন সুন্দর, ঠিক ওর চুলগুলোও অনেক বড় বড় চুল। ওর চুলগুলো কাঁধ ছাড়িয়ে ওর কোমরের অনেক নিচে চলে যায়। যাই হোক, ওর মাথায় হাত বুলাতে বুলাতে মেয়েটা কখন যে ঘুমিয়ে পড়েছে বুঝতে পারিনি। ফজরের আজান দিচ্ছে, এখনও ও আমার বুকেই ঘুমাচ্ছে। আর আমিও সারা রাতে জেগে ওর মাথায় হাত বুলাতেই লাগলাম। একদম ছোট্ট বাচ্চাদের মতোই ওকে ঘুম পাড়াইছি, আর ছোট বাচ্চাদের মতোই ও ঘুমাচ্ছে। একটা জিনিস তখন মাথায় আসলো, এতদিন মেয়েটাকে বুকে নিয়ে ঘুমাতাম, একদিনেও ও খারাপ কিছু স্বপ্ন দেখেনি, ভয় পায়নি। আর আজ অভিমান করে ওকে বুক থেকে সরাতেই কেমন আবোল তাবোল স্বপ্ন দেখে মেয়েটা ভয় পাইছে। আর কখনোই যতই রাগ করি না কেন ওকে আমার বুক থেকে আলাদা করব না। সকালবেলা ওকে হসপিটালে ওর মায়ের কাছে রেখেই অফিসে গেলাম। একটু হাসি খুশি ভাবেই বসে আছি, ঠিক তখনই আমার অফিসের কলিগ মিম আসলো। ওর সাথে আমি আবার একদমই ক্লোজ, ভালো ফ্রেন্ড বললেও চলে। মিম এসেই বলল, স্যার একটা কথা বলবো, যদি রাগ না করেন? হুম, বলো। স্যারকে আজ অনেক খুশি খুশি লাগছে, স্যার কি আজ অনেক খুশি নাকি? না আসলে। বুঝতে পারছি স্যার, ব্যাপারটা ভাবিকে নিয়ে, তাই তো? তো কাল পহেলা বৈশাখে ভাবিকে নিয়ে কি কি প্ল্যান আছে? পহেলা বৈশাখ? অবাক হয়ে বলল, কেন আপনি কি জানেন না নাকি? কোন দেশে থাকেন স্যার? আরে থাকি তো বাংলাদেশেই, কিন্তু। হুম, বুঝতে পারছি, আপনি তো চলে গেছেন ভাবির সাথে প্রেমের দেশে, আর যার কারণে সব ভুলে গেছেন, তাই না স্যার? মাথায় হাত দিয়ে শুধু চুলকাচ্ছি। কি হলো স্যার, ধরে ফেললাম তো? আজ্ঞে, বলেই দুজনে হো হো করে হেসে উঠলাম। তখনই আমি ওকে বললাম, আচ্ছা মিম, পহেলা বৈশাখে তোমার ভাবিকে কিভাবে অনেক খুশি করা যায় বলো তো? আসলে স্যার, বাঙালি মেয়েরা তার স্বামীর কাছ থেকে তেমন কিছুই চায় না, শুধু চায় স্বামীর একটু ভালোবাসা। তবে কাল ভাবিকে নিয়ে বৈশাখী মেলায় ঘুরতে পারেন, এতে ভাবি অনেক খুশি হতে পারে। Thank you মিম। কিন্তু দুজনে কী কাপড় পরে গেলে ভালো হয়? স্যার, পোশাক বলতে কাল কিন্তু অবশ্যই ভাবিকে সাদা আর লাল রঙের মিশ্রণে একটা শাড়ি, খোপায় ফুল পরে সাজতে বলবেন। আর আপনি সাদা পায়জামা আর একটা লাল ফতুয়া বা পাঞ্জাবি পরে গেলে হয়তো অনেক ভালোই হবে। Thank you মিম, এত এত thank you বলেই অফিস থেকে বের হয়ে সরাসরি মার্কেটে চলে গেলাম। ওর জন্য একটা লাল সাদা মিশ্রণে একটা বৈশাখী শাড়িসহ সব কিছু কিনে বাসায় গেলাম। বাসায় যেতে যেতে রাত হয়ে গেল। ওকে আর রাতে কিছুই দেখালাম না। খুব ভালো লাগছে, কাল সারাটা দিন মেয়েটার সাথে কাটাবো, ওর হাত ধরে হাঁটবো, ঘুরবো, অনেক মজা করব। রাতে খুশিতে ঘুমই আসছে না। আনিকাকে বুকে রেখেই শুয়ে পড়লাম আর একটু পর পর ওর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলাম। আহ, আমার পাগলিটাকে কাল আমি নিজ হাতে সাজাবো, কত সুন্দর লাগবে ওকে। ওর দিকে একটু পরপরই তাকিয়ে মুচকি হাসছিলাম। হয়তো ও আমাকে আজকে পাগল বলবে, কারণ বিষয়টা ও একটু অন্যরকমভাবে নিচ্ছিল। যেভাবেই নিক, আমার কি, আমি তো খুব খুশি। হি হি হি। অনেক অপেক্ষার পর সকালের আলো ফুটলো, আর তখনই সব কিছু ওর সামনে দিলাম। আনিকা, এই নাও। এটা কি? এটাতে বৈশাখী শাড়ি আছে, তুমি পরে এখনই তৈরি হও, আমি পাঞ্জাবি পরে আসছি। আমি তৈরি হব কেন? আর আমার জন্য এগুলো কেন?
আরে বোকা, আজ তো পহেলা বৈশাখ, তোমাকে নিয়ে আজ আমি সারাদিন ঘুরবো। না, আমি যাব না, প্লিজ আনিকা, না করো না, প্লিজ প্লিজ। না, আমি এগুলো পরবো না। ওর এমন কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আজ এত আশা করেছিলাম, কত কি ভেবেছিলাম, আর ও সব কিছুই কেমন অগোছালো করে দিল। তাই মন খারাপ করে অন্য একটা রুমে গিয়ে বসে রইলাম। মন চাচ্ছিল সব কিছুই ছিঁড়ে ফেলি, তবে কিছুই করলাম না, মন খারাপ করেই বসে রইলাম। চলবে। এর পরবর্তীতে কি হলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।